পুজো, এই চারটে পুজোর কমিটি যারা আছে গোটা সাব ডিভিশনের, তাদের ডাকা হয়েছিল। পুজো দুজনেই বলেছি যে ওভারহেড গেট করা যাবে না, কারণ হচ্ছে ওভারহেড গেট হওয়ার জন্য বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে লোকজন। সেই জন্য আবার স্ট্রিক্টলি আমরা বলে দিচ্ছি ওভারহেড গেট করা যাবে না।
আসন্ন শারদীয় উৎসবে ওভারহেড গেট করতে বাধা দিল হলদিয়া মহকুমা প্রশাসন। হলদিয়া মহকুমার শারদোৎসবের অনুমতি পাওয়ার বিষয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয় হলদিয়ায় কুমারচন্দ্র জানা অডিটোরিয়ামে। সেখানে পরিষ্কারভাবে হলদিয়া মহকুমা শাসক বলেন যে শারদোৎসবে ওভারহেড গেট করতে দেওয়া যাবে না। আসন্ন দুর্গাপুজো, কালীপুজো, বিশ্বকর্মা পুজো, জগদ্ধাত্রী পুজো করার অনুমতি কিভাবে পাবে সেই বিষয়ে এক নির্দেশিকা জারি করেন হলদিয়া মহকুমা শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়। হলদিয়া মহকুমা শাসকের আয়োজনে উপস্থিত ছিলেন হলদিয়ার এসডিপিও অরিন্দম অধিকারী, ডিএসপি সহ হলদিয়া মহকুমার বিভিন্ন থানার ওসি, বিভিন্ন ব্লকের বিডিও, বিভিন্ন দপ্তরের প্রশাসনিক কর্মকর্তারা বৈঠকে ছিলেন। বৈঠকে হলদিয়া মহকুমা শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায় পুজো উদ্যোক্তাদের জানালেন, এবছর হলদিয়া মহকুমা এলাকায় কোনো ওভারহেড গেট তৈরি করা যাবে না। নির্দেশ অমান্য করে ওভারহেড গেট তৈরি করলে তা ভেঙে দেওয়া হবে বলে জানান। তাছাড়া দুর্গাপুজো, কালীপুজো সমস্ত অনুমতি অনলাইনে আবেদন করতে হবে। তারা নির্দিষ্ট তারিখও বেঁধে দিয়েছেন। অফলাইনে কোনো অনুমতি পাওয়া যাবে না বলে জানান। কি কি নিয়ম মেনে পুজো করতে হবে সেই সম্পর্কে বিশদ আলোচনা হয়। হলদিয়া মহকুমার উদ্যোগে হলদিয়ায় আলোচনা সভায় প্রায় আড়াইশোরও বেশি পুজো কমিটি উদ্যোক্তা বৈঠকে উপস্থিত ছিলেন। আসন্ন শারদোৎসবের আগে পুজো উদ্যোক্তাদের ডেকে এই প্রথম আলোচনা সভা অনুষ্ঠিত হলো হলদিয়ায়। এরপরে হলদিয়া মহকুমার প্রতিটি ব্লকে ব্লকে আবার বৈঠক হবে বলে জানায় প্রশাসনের পক্ষ থেকে।
দুর্গাপুজোর জন্য ওপেনিং সাতাশে আট সাতাশ আট দু হাজার চব্বিশ, ক্লোজিং করছি এক দশ দু হাজার চব্বিশ। মাঝে দেখুন তিন চার দিন আমাদের প্রসেসিংয়ের টাইম রাখতে হবে, যেহেতু বিভিন্ন দপ্তর এখানে যুক্ত আছে, পুজো হবে সেটাও যেন আমাদের প্রসেস মেনটেন করা হয়। অফলাইনের পদ্ধতিটা একটু আলাদা। অফলাইন হচ্ছে যে আপনারা সমস্ত কিছু নিয়ে আমাদের কাছে জমা দেবেন। অনলাইন যেমন আপনারা আবেদন করার পর আমরা পাঠিয়ে দিচ্ছি, অফলাইনের ক্ষেত্রে আপনার সমস্ত কাগজ জোগাড় করার পরে, যেমন ইলেকট্রিক পারমিশন, ফায়ার পারমিশন, যদি যে জায়গায় করছেন সে মালিকের।
হচ্ছে আপনারা যেটা খেয়াল করবেন সেটা বেসিক কনসেপ্ট, সেটা হচ্ছে আমরা কাউকে এমন কিছু করব না যে অন্য লোকের সমস্যা হবে, কিংবা এমন কিছু করব না যার জন্য অন্য একটা কিছু ক্ষতি হয়ে যাবে। এমন কিছুই করব যেটাতে সবকিছু ঠিকঠাক থাকবে এবং সবাই খুশি হবে। একটা জিনিস মনে রাখবেন যে আমরা আনন্দ করতে গিয়ে যদি অন্য কারো কোনো কষ্ট দিয়ে ফেলি কিংবা দুঃখের কারণ হই, সেটা যথেষ্ট বেদনাদায়ক হবে। তো আমি প্রথমে ইমার্শন থেকে আমি আসছি। ইমার্শনের কথা উনি বলেছেন যেভাবে ঘাটে হবে না হবে। তো এইটা আমাদের একটা সাব ডিভিশনাল একটা মিটিং হলো, এরপরে আমরা block wise P S wise meeting করব।
নিয়ে আমাদের যে দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, বিশ্বকর্মা পুজো, এই চারটে পুজোর কমিটি যারা আছে গোটা সাব ডিভিশনের, তাদের ডাকা হয়েছিল। পুজো কমিটি প্রেসিডেন্ট সেক্রেটারিকে ডাকা হয়েছিল। আমাদের অল ওসিআইসি, বিডিও সাহেবরা ছিলেন, ডিএসপি সাহেব ছিলেন, এসডিপিও সাহেব ছিলেন এবং বিভিন্ন দপ্তরের আধিকারিক যেমন ফায়ার, পলিউশন, ইলেকট্রিসিটি, এস তথ্য সংস্কৃতি, যারা যা থাকার দরকার সবাই ছিলেন ওখানে। পুজো নিয়ে আমাদের যা নির্দেশিকা এসছে, যাতে পুজো পারমিশন নিয়ে যাতে কোনো সমস্যা না হয়, পুজোর সময় কী কী নিয়ম মেনে চলা উচিত, সেটা নিয়ে আজকে একটা দীর্ঘ আলোচনা হলো এবং ম্যাক্সিমামই আমাদের পুজো কমিটি এসেছিলো এবং তাদের যা বক্তব্য তা বলেছে শুনেছি এবং সে অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিয়েছি।
ওভারহেড গেট সম্পর্কে যে বার্তা দেওয়া
ওভারহেড গেট আমরা যেটা বলে দিয়েছি, আমি এবং এসডিপিও সাহেব দুজনেই বলেছি যে ওভারহেড গেট করা যাবে না, কারণ হচ্ছে ওভারহেড গেট হওয়ার জন্য বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে লোকজন, সেই জন্য আবার স্ট্রিক্টলি আমরা বলে দিয়েছি ওভারহেড গেট করা যাবে না।
আর রাস্তা ঘেঁষে যে পুজোগুলো এগিয়ে আসছে,
সেটা আমরা বলেছি যে রাস্তা ঘেঁষে রাস্তা আটকে কোনো পুজো করা যাবে না, ট্রাফিক মুভমেন্ট যেন নর্মাল থাকে, সেটা আমরা ওসি ট্রাফিক এবং এআরটিও সাহেবকে বলেছি দেখে রাখার জন্য।
কতগুলো পুজো কমিটিকে ডেকেছেন?
আমরা পুরো পুজোর হলদিয়া সাব ডিভিশনে যত পুজো কমিটি আছে সবাইকে ডাকা হয়েছিল। এই চারটে পুজো কমিটি যারা আছে তার মধ্যে ম্যাক্সিমামই এসছে, প্রায় দুশোর কাছাকাছি পুজো কমিটি আমাদের এখানে মিটিং অ্যাটেন্ড করেছে।
আর কোন কোন পুজোর বিষয়ে অনলাইন হবে আর কোন কোন অফলাইন হবে?
দুর্গা পুজো, কালী পুজো অনলাইন হবে, বিশ্বকর্মা পুজো, জগদ্ধাত্রী পুজো অফলাইন হবে। এবং অনলাইনে কীভাবে প্রসেস হবে সেটা আমরা দেখিয়ে দিয়েছি, অফলাইনে কীভাবে সাবমিট করবে সেটাও বলে দিয়েছি। তাছাড়াও লাস্ট সাত দিন আমাদের এখানে সমস্ত আধিকারিকরা যে যে দপ্তরে আছে তাদের থাকবে, মপাপে যদি কোনো অসুবিধা হয় সেটা আমরা দেখে নেব।
Smart News Bangla. Smart News Bangla.